বাইশতম আন্দোলনের পঁচিশতম দিন।
দর্শক, জনময় লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি।
চাটখানি জিনিস না, আমরা বছরের পর বছর এই সরকারকে জানিয়ে গেছিলাম, এই উপদেষ্টাকে জানিয়েছিলাম, এই উপদেষ্টার সঙ্গে অনেকবার আমরা বৈঠক করেছিলাম, অনেক প্রোগ্রামে তাদের সাথে কথা হয়েছিল, কিন্তু উনি একের পর এক সুন্দর সুন্দর ঠান্ডা মাথায় পেঁচিয়ে ভুলিয়ে ভালিয়ে আমাদেরকে বিদায় দিয়েছে, কিন্তু আমাদের অধিকার কিছু বাস্তবায়ন হয় নাই।
আমি জান্নাতুর রহমান সরাসরি যুক্ত হয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান পরিস্থিতি। দর্শক, আপনারা জানেন দীর্ঘ পঁচিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা। প্রতিবন্ধী বিদ্যালয় সমূহের স্বীকৃতি ও এমপিওভুক্তের লক্ষ্যে সারা দেশ থেকে অসংখ্য প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা পঁচিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং তারা সকল প্রতিবন্ধী বিদ্যালয় সমূহ এমপিওভুক্তের দাবিতে কিন্তু এই অবস্থান কর্মসূচি পরিচালনা করছেন।
তাই বলবো, আর আমরা তার ঠান্ডা মাথার কথা শুনতে চাই না। আমরা আমাদের অধিকারের জন্য আমরা সচেতন, আমাদের অধিকারের জন্য আমরা সবাই অ্যালার্ট আছি, কারণ এই অধিকার এখন আমাদের ছিনিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
আজ তারা লং মার্চ সচিবালয় কর্মসূচি তারা কিন্তু ঘোষণা করেছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি দেওয়া মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি কিন্তু চলবে।
কারণ যে প্রতিষ্ঠানটি তৈরি হয়েছিল দু হাজার নয় সালে, আপনাদের জানাতে চাই, সেই নয় সাল থেকে এখন পর্যন্ত এই প্রতিষ্ঠানগুলো বৈষম্য শিকার হয়ে আছে।
আমরা দেখছি সারা দেশ থেকে অসংখ্য প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন এবং আর কিছুক্ষণ পরেই তারা
কারণ এই বৈষম্য আর সৃষ্টি করেছে সরকার, এই বৈষম্য মুক্তি দিতে হবে সরকারকে। কারণ আমরা যদি তারা প্রজ্ঞাপন জারি না করত, তারা যদি আমাদের কাছে আবেদনের জন্য প্রজ্ঞাপন জারি না করত, তাহলে আমাদের এই প্রতিষ্ঠানগুলো গড়ে উঠত না।
তারা জানিয়েছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচি চলবে এবং তারা কিন্তু আলটিমেটাম দিয়েছে আজ দুপুরের মধ্যে যদি তাদের দাবি মানা না হয় তাহলে তারা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি তারা কিন্তু পালন করবেন, এই ঘোষণা তারা কিন্তু দিয়েছেন।
যেহেতু এই প্রতিষ্ঠানের জন্য এই সরকারের প্রজ্ঞাপন জারি করে আবেদন করেছে, তাদের যে শর্ত আছে সকল শর্ত আমরা ফিল আপ করে এই প্রতিষ্ঠানগুলো দাখিল করেছি, তাহলে আমরা কেন বৈষম্য শিকার থাকবো?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অসংখ্য প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন এবং তারা সরকারকে
আমরা সরকার বাহাদুরকে জানাতে চাই, যদি আপনারা আমাদের এমপিও স্বীকৃতি না দেন আমার আপত্তি নয়, তবে প্রজ্ঞাপনের মাধ্যমে আমাদের ক্ষতি করেছে সমস্ত ক্ষতিপূরণ দিয়ে আমাদেরকে বিদায় দেন, আমরা এই মাঠ থেকে চলে যাব।
আলটিমেটাম দিয়েছেন তাদের এমপিও স্বীকৃতি যদি না দেওয়া হয় তাহলে তারা কিন্তু দুপুরের পর লং মার্চ সচিবালয় কর্মসূচি তারা পালন করবেন, এই ঘোষণা তারা কিন্তু দিয়েছেন।
হয় আপনি আমাদের প্রতিটি প্রতিষ্ঠানের ক্ষতিপূরণ দিয়ে সকল শিক্ষকের জীবনের মূল্য দিয়ে এক একজন শিক্ষকের আজকে পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশের কাছাকাছি বয়স হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়ে এখানকার বর্তমান দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই বয়সটা আমরা বাড়াতে চাই নাই, এই বয়সে আমরা তো অন্য জায়গায় কর্মযুক্ত কর্মযুক্ত হতে পারতাম, কিন্তু যেহেতু আপনি প্রজ্ঞাপন জারি করে আমাদের আহ্বান করেছেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য আবেদন করতে বলেছেন, আপনার আবেদনের প্রেক্ষিতে, আপনার প্রজ্ঞাপনের প্রেক্ষিতে আমরা আবেদন করেছি। সেক্ষেত্রে এই দায়িত্ব সরকার কখনো তাড়াতে পারে না, কারণ সরকার যেহেতু তারা আহ্বান করেছে সেই কারণে আমরা আবেদন করেছি।
দর্শক, আপনারা দেখছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা কিন্তু এমপিও ভুক্তের দাবিতে তারা আন্দোলন করছেন।
কিন্তু আজকে পনেরো বছর পরে যখন আমরা আমাদের অধিকার পাই না, তখন কিন্তু এই মাঠে আসতে বাধ্য হয়েছি। কারণ একজন শিক্ষকও কখনো কোনোদিন এই মাঠে আসতে চায় না।
পঁচিশ দিন যাবৎ জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি দেওয়া আদায় না হবে, প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে।
তারা আপনাদের জানাতে চাই, আপনি মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি আমাদের শিক্ষা নীতিমালাটা একবার পরে দেখুন।
এবং আজ তারা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি কিন্তু ঘোষণা করেছেন।
এখানকার শিক্ষক যারা মাঠে অবস্থান করতেছে, এক একজনের ডিগ্রি ভাবে এক একজনের সার্টিফিকেট দেখলে মাথা নষ্ট, কারণ তারা কিভাবে তিলে তিলে সর্বোচ্চ ডিগ্রি অর্জন করেছে।
অর্থাৎ প্রজ্ঞাপন জারি করা না হলে তারা সচিবালয় অভিমুখে পদযাত্রা করবেন এই ঘোষণা দিয়ে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছেন।
এই ডিগ্রি অর্জন করার পরেও যখন তাদের অধিকারের জন্য রাস্তা নামে, এটি একটি ছাত্র রাষ্ট্র কখনো হতে পারে না। এটি রাষ্ট্রের জন্য একটি কলঙ্ক রাষ্ট্র হিসাবে আপনি বাংলাদেশকে বিশ্বের কাছে প্রচারণা করতেছেন। অতএব আমরা আপনাকে জানাতে চাই, এই শিক্ষিত জাতিকে আপনি মুক্তি দিন, এই শিক্ষিত শিক্ষককে মুক্তি দিন। বিশেষ করে সুবিধা বঞ্চিত শিশুদের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য আপনি মুক্তি দিন, কারণ এটুকু আপনার ক্ষতি না। এই দেশে ভ্যাট এই নাগরিকরাই তো দিয়ে আসে, এদের বেতনের টাকা এরাই তো ট্যাক্স দিয়ে আসে। আপনাদের জানাতে চাই, বাংলাদেশে এক কোটি চুয়ান্ন লক্ষ প্রতিবন্ধী জনগোষ্ঠী আছে। আপনারা জানেন, এই জনগোষ্ঠীরা, আমরা আপনাদের জানাতে চাই, তারা প্রতি বছরে প্রতি বছরে ট্যাক্স দিয়ে আসে তিরিশ হাজার কোটি টাকা প্রতিবন্ধী জনগোষ্ঠীরা ভ্যাট ট্যাক্স দিয়ে আসে। এটা আপনাদেরকে জানাতে চাই। তাহলে এই যে তিরিশ হাজার কোটি টাকা যে ভ্যাট ট্যাক্স প্রতিবন্ধী ব্যক্তিরা দিয়ে আসে, তাদের অধিকারের জন্য তারা কথা বলতে এই রাস্তায় তাদের আন্দোলনে আসে, এটি একটি জাতির জন্য লজ্জা। কারণ তাদের যে ভ্যাট ট্যাক্সের টাকা দেওয়া হয়, সেই ট্যাক্সের টাকা তো আমার বেতনে লাগে না, লাগে আমাদের বেতনে তো অল্প টাকা লাগে, এত টাকা লাগে না। তাহলে আপনি কেন গড়িমসি করতেছেন? আমি আপনাকে জানাতে চাই, আপনি অতি দ্রুত এই প্রতিষ্ঠানগুলোকে এমপিও স্বীকৃতি দিয়ে এই সুবিধা বঞ্চিত জাতিকে বাংলাদেশে আপনি মুক্তি দেবেন, তাদের সুশিক্ষায় শিক্ষিত করে দেশের সকল ক্ষেত্রে যেন মানব সম্পদে পরিণত হতে পারে, সেই ক্ষেত্রে আপনি আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আপনাকে সহযোগিতা করতে চাই। সেটি হলো, বাংলাদেশ সরকারকে বলতে চাই, আপনি আমাদের স্কুলগুলোকে এমপিও স্বীকৃতি দিন, আমি আমরা সকলে মিলে আপনাকে একটা শিক্ষিত জাতি উপহার দিতে পারবো। অতএব একটা যদি শিক্ষিত জাতি উপহার দিতে পারে, তাহলে আপনি বিশ্বের কাছে আরো এই বাংলাদেশের ইতিহাস তুলে ধরতে পারবেন যে বাংলাদেশ উন্নয়নশীল দেশের কোনো দিকে পিছিয়ে না। যেহেতু এই সমাজে সুবিধা বঞ্চিত শিশুরা তারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের মানব সম্পদে পরিণত হচ্ছে। অতএব আমি সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয়কে বলবো, আপনি আর কাল ক্ষেপণ করবেন না, অতি দ্রুত আমাদের এই শিক্ষক কর্মচারীদের ব্যবস্থা নেবেন এবং এদের এমপিও স্বীকৃতির ন্যূনতম দাবিটি পূরণ করে এই শিক্ষক কর্মচারীকে মাঠে না রেখে তাদের প্রাণের যে প্রতিষ্ঠান, সেখানে তারা মানুষ তৈরি করার কারিগর হিসেবে কাজ করে, সেখানে গিয়ে তারা শিক্ষিত কারিগর হিসেবে তারা কাজ করবে।
দর্শক, আপনারা দেখছেন এমপিওভুক্তির দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকেরা।
সম্মানিত শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনাদের জানাতে চাই, আপনারা আর কখনো এই সময়ের কালক্ষেপণ না করে তারা এখনো বাড়িতে বসে আছেন।
দীর্ঘ পঁচিশ দিন যাবৎ তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি
আমি সকলকে আহ্বান করব, আজকাল এই দুইটা দিনে আমাদের হয় বিদায়ের ঘন্টা নেব, না হয় আমার আনন্দের ঘন্টা বেজে যাব।
পালন করছেন এবং তারা জানিয়েছেন আজকের মধ্যে যদি তাদের প্রজ্ঞাপনের মাধ্যমে তাদের দাবি দেওয়া মেনে নেওয়া না হয় তাহলে তারা লং মার্চ টু সচিবালয় কর্মসূচি তারা কিন্তু পালন করবেন এবং তারা তাদের দাবি আদায়ের অনড় অবস্থানে রয়েছেন।
এই দুইটা বিষয় নিয়ে আমরা এই দুই দিন অবস্থান করব। এই দুইটা দিন আমরা শক্ত হাতে মাঠে থাকবো। আমি সকল শিক্ষক কর্মচারীকে বলতে চাই, আপনাদের অবশ্যই কোন যুদ্ধ, কোন আন্দোলন এটাই যায়নি আজ পর্যন্ত।
এর আগেও তারা বাইশ বার জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে আন্দোলন করেছেন। এবার তারা কোনো আশ্বাসে আর বাড়ি ফিরতে রাজি নয়, তারা এবার প্রজ্ঞাপন হাতে নিয়েই ঘরে ফিরতে চায়।
ইতিহাসের কোন ইতিহাসে দেখতে পারিনি যে কোনো যুদ্ধ, কোনো আন্দোলন কোথায় গিয়েছে। তাই আপনাদের এই আন্দোলন আমি মনে করি আপনারা আজকালের মধ্যে অবশ্যই আপনাদের একটি আনন্দের হাসি নিয়ে এই মাঠ থেকে বিদায় নেবেন, এইটি প্রত্যাশা করি।
তাদের এই তেইশতম আন্দোলনের পঁচিশতম দিন আজ। এবং এমপিওভুক্তের দাবিতে তারা অনড় অবস্থানে রয়েছে।
এবং সকলকে একটি শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচিতে থাকবেন।
যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে, এমন ঘোষণা তারা কিন্তু দিয়েছেন।
পাশাপাশি আমি সেই সকল শিক্ষক কর্মচারীকে বলবো, যারা চায়ের দোকানে আড্ডা দেন তারা সেদিকে না গিয়ে এই মাঠে অবস্থান করেন। আপনারা মাঠে থাকেন এবং আমাদের যারা জাতীয় কমিটির নেতৃবৃন্দ আছে তাদের নির্দেশনা মোতাবেক চলাফেরা করেন এবং তাদের নির্দেশনা মোতাবেক আমাদের যা নির্দেশনা আসবে সেটি মেনে চলি, ইনশাআল্লাহ আমরা জয় হব, ইনশাআল্লাহ জয় হব। তবে সর্বশেষ যেটি আপনাদের জানাতে চাই সেটি হলো আজকের যে সচিবালয়ের অবস্থান কর্মসূচি আমি আপনাদের বলতে চাই, সর্বশেষ বলতে চাই, একজন শিক্ষক কর্মচারী এই সরকার থেকে উঠবেন না। এর মধ্যে যত যত প্রকার নির্বাচন আছে আমি আপনাদের সামনে কাতারে আছি, ইনশাআল্লাহ আমাদের সাথে আপনারা থাকেন। আমাদের অধিকার যতক্ষণ আদায় হবে না ততক্ষণ এইখান থেকে আমরা উঠব না। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার রাজপথে এবং আমার অধিকার আদায়ের আন্দোলনে। ধন্যবাদ সকলকে। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় আসাদুজ্জামান ভাই, সংগ্রামী সভাপতিবৃন্দ, আমাদের শ্রদ্ধাভাজন সভাপতি, উনি আমাদের মাঠে এসে পৌঁছেছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক গাউসুল আজম স্যার, উনি আমাদের মাঝে কর্মসূচি স্থলে আসছেন, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। সংগ্রামী সভাপতিবৃন্দ, আমরা যারা এখনো বসি নাই, দাঁড়িয়ে আছি, আমরা আমরা দেখতে পাচ্ছি অনেক জায়গা আছে আমাদের মাঝে।